এক্সিট পোল প্রকাশ হতে রকেট গতিতে উত্থান হয়েছিল সেন্সেক্স নিফটির। লাভের মুখ দেখবেন বলে টাকা ঢেলেছিলেন অনেক বিনিয়োগকারীরাই, কিন্তু ভোট গণনা শুরু হতেই খেলা ঘুরে গেল। ভোটের ফল প্রকাশের দিনই ধস শেয়ার বাজারে। সাত সকালে বাজার খুলতেই পতন সেন্সেক্সে। 15 মিনিটে বাজার থেকে উধাও হয়ে গেল 14 লক্ষ কোটি টাকা। নির্বাচন শুরু হতেই যেখানে শেয়ারের গতি ধীর হয়, সেখানে ভোটের ফল প্রকাশের পরে ঘুরে দাঁড়ায় শেয়ার বাজার। ইতিহাস এমনটাই বলছে। 1 জুন শেষ দফার ভোট গ্রহণ মিটতেই প্রকাশ পেয়েছিল এক্সিট পোল। আর এক্সিট পোলের পূর্বাভাস দেখে রকেট গতিতে উত্থান হয়েছিল সেন্সেক্স নিফটির। 76,000 পার করেছিল সেন্সেক্সের সূচক, নিফটিও পার করেছিল 23,000-এর গণ্ডি। কিন্তু আজ ভোট গণনা শুরু হতেই দেখা গেল সম্পূর্ণ উল্টো চিত্র। মঙ্গলবার সকালে শেয়ার বাজার খুলতেই সেন্সেক্সের সূচকে 2100 পয়েন্ট পতন হয়। কিছুক্ষণের মধ্যেই সেই সূচকে 2700 পয়েন্ট পতন হয়। অন্যদিকে নিফটির সূচকও 22,450 অঙ্কের নিচে নেমে দাঁড়িয়েছে।